একটা বাজারের সেরা কটন দেখেন, অনলি 40 টাকা ডজন।
কটন। আচ্ছা, ম্যাটাডোর কোন লাভ?
মাজুনি আইটেম আছে একবারে আপনার অনলি 120 টাকা ডজন, মূল্য অনলি 180 টাকা ডজন। যেটা হচ্ছে আপনার প্লেট টেলেট পরিষ্কার করার জন্য 50 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 বালিশ মাল
আমাদের বালিশ মাজুনি বলা হয়, এটা অনলি 60 টাকা ডজন। জি, রেট কখনোই কমে না, এটা বাড়ে।
বাড়ে।
আর আপনি বিক্রি না করতে পারলে আমাদের কাছে নিয়ে আসলে তো আমরা আপনাকে টাকা ব্যাক করতেছি, এক্ষেত্রে এটা সবচেয়ে বড় একটা সুবিধা।
আচ্ছা আচ্ছা, ব্রাশ, হ্যাঁ দেখেন
টয়লেট ব্রাশ আছে এখানে ম্যাটাডোর কোম্পানির, এই যে একটা ব্রাশ পড়ে অনলি আপনার 68 টাকা কেনা পড়ে। এখানে বাংলা হুক গুলো আছে, এগুলো অনলি 20 টাকা।
এই যেগুলা, এই যে হুক কিন্তু ভাই, এই যে কাপড়ের ব্রাশ, হ্যাঁ এক নীলটা দেখেন, দেখেন চায়না,
এই যে একটা কাপড়ের ব্রাশ দেখেন, অনলি 140 টাকা ডজন। চায়না নেল কাটার গুলো দেখেন অনলি 90 টাকা পিস। এই যে বাংলা রেজার গুলো হচ্ছে অনলি 250 টাকা ডজন। এখানে যে মাছের আইসটা আছে অনলি 120 টাকা।
এই যে মাত্র
রেজার বিক্রি করে 10 টাকা, 40 টাকা ডজন, 3 টাকা সামথিং কেনা পড়ে।
10 টাকা।
অনলি 20 টাকা ডজন। একটা 10 টাকা বিক্রি করে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
হ্যাঁ দেখেন, হাই রে আল্লাহ,
হচ্ছে অনলি 80 টাকা ডজন।
80 টাকা লবণদানি,
লবণদানি টুথপিক অনলি 120 টাকা। যে একটা সোফা দেখেন অনলি 150 টাকা ডজন, 12.5 টাকা কেনা পড়ে।
150 টাকা।
অনলি 220 টাকা ডজন। এক এক পিস 50 টাকা বিক্রি করে অনলি 220 টাকা ডজন।
দেখেন 50 টাকা।
চিরুনি অনলি 20 টাকা ডজন। 5 টাকাও যদি বিক্রি করে 60 টাকা আসে, 20 টাকা ডজন পড়ে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
সব ধরনের হাই কোয়ালিটি সব ধরনের মাল দেখা যাচ্ছে, প্রচুর কালেকশন আপনাদের এবার।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অনেক ধরনের কালেকশন আছে
তো এখানে কি কি ধরনের আইটেম গুলো আজকে আমরা দেখবো এবং পাবো?
আমাদের দোকানে। আসলে সাধারণ এখানে কটন বাট, নেইল কাটার, প্লাস্টিক সামগ্রীর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ক্লিপ, সাবান কেস, আর অন্যান্য আইটেম গুলো আছে, চুলকানি।
হ্যাঁ পাওয়া যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে গুলিস্তান নামার পরে মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্স, আর এই মার্কেটটা মূলত হচ্ছে হল মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ, নামে পরিচিত। হ্যাঁ
আর আমার দোকানের নাম হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ। আমার দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের অর্থাৎ হল মার্কেটের 3 নম্বর গেটের সাথে।
জি। আচ্ছা, তো ভাই আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কি আইটেম দেখাবেন?
একটা বাজারের সেরা কটন দেখেন অনলি 40 টাকা ডজন।
কটন, আচ্ছা
এটা হচ্ছে পার পিস 10 টাকা বিক্রি করে, 3 টাকা সামথিং পড়ে আপনার।
40 টাকা ডজন। আচ্ছা, মা 3 গুণ লাভ। আচ্ছা,
এটা হচ্ছে কার্টুন নিলে 1750 টাকা ডজন পড়বে।
আরো কমে আসবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কার্টুন যত অর্থাৎ পরিমাণ আপনার বেশি হবে, রেট তত কম হবে।
ততই কমে আসবে। আচ্ছা ওকে, এরপরে
এরপরে আমরা কিছু মাজুনি আইটেম দেখাবো।
মাজনি দেখেন, ম্যাটাডোর, হ্যাঁ ভালো কোম্পানির,
যে এখানে ম্যাটাডোরের মাজুনি আইটেম আছে, অনলি এক একটা মাজুনি বিক্রি হচ্ছে 50 টাকা খুচরা দোকানে।
50 টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 100 টাকা ডজন, আপনি 16 টাকা সামথিং কেনা পড়বে,
16 টাকা কিনা 50 টাকা বিক্রি, মাথা নষ্ট গাইস।
50 টাকা বিক্রি। এই একটা ই আছে, মাজুনি আছে,
হ্যাঁ একদম 3 গুণ বলা যাবে না, 10 গুণ লাভ।
একবারে আপনার অনলি 120 টাকা ডজন, 30 টাকা মূল্য।
120 টাকা ডজন। আই হ্যাঁ দেখেন সব খালি লাভজনক ব্যবসা।
এই যে একটা লুসিড মাজুনি আছে, এটা 45 টাকা মূল্য, অনলি 180 টাকা ডজন।
হ্যাঁ I হ্যাঁ দেখেন কি লাভ।
পাশাপাশি স্টার প্লাসের বিভিন্ন আইটেম আছে দেখেন, এটা সিঙ্গার মাজুনি, খুবই ভালো মানের মাজুনি, এটা হলো 60 টাকা এমআরপি, এটা হলো 210 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এই যে আরো স্টার প্লাসের আরেকটা মাজুনি আছে, অনলি 156 টাকা ডজন, 13 টাকা কেনা পড়ে, 50 টাকা এমআরপি।
I হ্যাঁ
পাশাপাশি এখানে পলি মাজুনি গুলো আছে, এই পলি মাজুনি যারা নিতে চান, এটা হচ্ছে নর্মালি 20 টাকা বিক্রি করে, আপনার 140 টাকা ডজন কেনা।
বলি, হ্যাঁ দেখেন আসলে প্রচুর আইটেম একটা দোকানে।
এখানে মাজুনির মধ্যে অনেকগুলো আইটেম আছে, এই যে আপনার চায়না বালিশ মাজুনি যেটা বলা হয়, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার প্লেট টেলেট পরিষ্কার করার জন্য, এগুলো অনলি হচ্ছে 70 টাকা ডজন পড়ে।
আচ্ছা, বালিশ মাজুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চায়নাটা।
70 টাকা ডর্জন। চায়নাটা
এই যে একটা মাজুনি আছে, এটা হচ্ছে অনলি 50 টাকা ডজন।
50 টাকা ডর্জন।
এই যে আর একটা মাজুনি আছে যেটা হচ্ছে বাংলা মাজুনি, আমাদের বালিশ মাজুনি বলা হয়, এটা অনলি 60 টাকা ডজন।
বালিশ মাজুনি 60 টাকা ডর্জন।
পাশাপাশি আমাদের এখানে আপনার কমোড ব্রাশ আছে, টয়লেট ব্রাশ আছে।
কমর ব্রাশ, হ্যাঁ দেখেন
এখানে ম্যাটাডোর কোম্পানির এই যে একটা ব্রাশ পড়ে অনলি আপনার 68 টাকা কেনা পড়ে, 130 টাকা মূল্য।
68 টাকা, 130 টাকা মূল্য।
আর ম্যাটাডোরের রেট তো আপনারা জানেন যে সবাই যেই দামে আসলে লেখা থাকে ওই দামে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাটাডোরের কমোড ব্রাশ আছে, আপনার জিপি ব্রাশ গুলো অন্যান্য অনেক আইটেম আছে। এখানে বাংলা হুক গুলো আছে, এগুলো অনলি 20 টাকা,
এই যেগুলা, এই যে হুক কিন্তু ভাই ফুটে অনেক জায়গায় কিন্তু এটি বিক্রি করে সবাই, 20 টাকা পাতা, হ্যাঁ
অনলি 20 টাকা পাতা, অনলি 20 টাকা পাতা, অনলি 20 টাকা। এক একটা হুক পাতা বিক্রি করে মিনিমাম 60 টাকা।
60 টাকা। দেখেন কি পরিমাণ লাভ। আসলে কি ভাই লাভ আপনার, অনেক লোকে বলে না ঢাকা শহরে টাকা উড়ে, ভাই টাকা কিন্তু উড়ে।
এখানে
যদি আপনি উড়াইতে ধরতে চান, এখানে ভিতরে ব্যবসা করে একদম ন্যায্য মূল্যে কিন্তু আপনার গুলা বিক্রি করে কিন্তু নিজের সাফল্য হতে পারেন, আর আপনার বেকারত্ব কিন্তু দূর করতে পারেন চাইলেই ভাই।
আপনি এই ব্যবসার মধ্যে সবচেয়ে বড় মজা হচ্ছে যে আমাদের কোনো প্রোডাক্টের এক্সপায়ার ডেট নাই, যার কারণে হচ্ছে আপনি যদি প্রথম চান্সে বিক্রি না করতে পারেন, একটু সময় নিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনার সময় নিয়ে বিক্রি করলে একদিক হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু রেট পরিবর্তন হয়, পাশাপাশি রেট কখনোই কমে না, এটা বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ে।
আর আপনি বিক্রি না করতে পারলে আমাদের কাছে নিয়ে আসলে তো আমরা আপনাকে টাকা ব্যাক করতেছি, এক্ষেত্রে এটা সবচেয়ে বড় একটা সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা মোটামুটি কেউ যদি 40-50 হাজার টাকা ইনভেস্ট করে আর যদি একটু পরিশ্রম করতে পারে, মাসে প্রায় 40-50 হাজার টাকা ইনকাম করতে পারে।
মোটামুটি ভালো একটা পজিশনে ব্যবসা করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে বিভিন্ন ধরনের কাপড়ের ব্রাশ আছে। এই যে একটা কাপড়ের ব্রাশ দেখেন, অনলি 140 টাকা ডজন, 140 টাকা ডজন, 11 টাকা সামথিং কেনা পড়ে, 20 টাকা 30 টাকা বিক্রি।
এই যে কাপড়ের ব্রাশ, হ্যাঁ 140 টাকা ডর্জন। দেখেন
এই একটা ব্রাশ আছে অনলি 120 টাকা ডজন।
বিক্রি হয় 20 টাকা 30 টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ
এছাড়াও আমাদের এখানে আসলে বিভিন্ন আইটেমের, এখানে আপনি বিভিন্ন নেইল কাটার দেখা যায়, এই যে চায়না নেইল কাটার গুলো দেখেন, অনলি 90 টাকা পিস পড়ে, 90 টাকা 95 টাকা।
নীল কালার দেখেন, চায়না 90 টাকা পিস।
চায়না গুলো একটু রেট আপ ডাউন করে, এগুলো একটা 150-200 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা আপডাউন করতেই পারে যেহেতু, হ্যাঁ
এই যে বাংলা রেজার গুলো হচ্ছে অনলি 250 টাকা ডজন, 21 টাকা কেনা পরে এক একটা রেজার আপনার 50 টাকা 60 টাকা মিনিমাম বিক্রি করে।
250 টাকা ডর্জন, 60 টাকা বিক্রি হয়। এটা আমরা এই যে 140 টাকা, হ্যাঁ এটা এই যে মাত্র
আর একটা রেজার আছে অনলি 140 টাকা, 100, আর যদি বেশি কেউ নেয় 130 টাকা ডজন পড়বে। মাছের আইসটা আছে অনলি 120 টাকা, 10 টাকা কেনা পড়ে, 30 টাকা 20 টাকা মিনিমাম বিক্রি ধরেন আপনার 20 টাকা।
10 টাকা কিনা পড়বে, 30 টাকা। আচ্ছা সামথিং, এই দেখেন, এই হ্যাঁ দেখেন, হাই রে আল্লাহ
এই যে একটা রেজার দেখেন অনলি 20 টাকা ডজন, একটা 10 টাকা বিক্রি করে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
কি রেট দেখেন।
এই যে আপনার বিভিন্ন ধরনের তারখিলাল, এই জিনিসটা একটু দেখান, এই যে তারখিলাল টুথপিক প্লাস তারখিলাল, এটা হচ্ছে অনলি 25 টাকা, মানে 60 পয়সা 70 পয়সা কেনা পড়ে, 10 টাকা বিক্রি করে।
হ্যাঁ এই যে দেখেন একদম 25 টাকা। আচ্ছা কেন
অনলি 100, এটা হচ্ছে অনলি 80 টাকা ডজন, 80 টাকা ডজন, 20 টাকা বিক্রি করে।
80 টাকা।
এটা হচ্ছে একটু ভরা, এটা হচ্ছে 110 টাকা ডজন, এটাও 20 টাকা বিক্রি করে।
বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে লবণদানি টুথপিক অনলি 120 টাকা, মানে 12 টাকা কেনা পড়ে, 30 টাকা বিক্রি করে।
লবণদানি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার 75 টাকা ডজন পড়ে, 20 টাকা বিক্রি করে।
হুম হুম,
এখানে বিভিন্ন ধরনের শোভা আছে, শরীর মাজার যে শোভাগুলো, এই যে একটা শোভা দেখেন অনলি 150 টাকা ডজন, 12.5 টাকা কেনা পড়ে।
150 টাকা। আচ্ছা,
এটা হলো 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি করে। এই যে একটা শোভা দেখেন অনলি 220 টাকা ডজন, একটা শোভা বিক্রি করে 40 টাকা।
দেখেন
এখানে আরো অনেক আইটেম, এখানে ভিআইপি কিছু শোভা আছে যারা একটু দামের, হ্যাঁ এই যে একটা শোভা বিক্রি করে 60 টাকা, 70 টাকা, অনলি 290 টাকা ডজন।
শুধু লাভ আর লাভ। ভিআইপি। আচ্ছা আচ্ছা, 60 টাকা। আচ্ছা আচ্ছা,
আর একটা কটন আছে, এটা হচ্ছে অনলি 280 টাকা ডজন, অনলি 280 টাকা।
হুম হুম, 280 টাকা।
গোলাপি কটন, টিউলিপ গোলাপি কটন, অনেক ধরনের কটন আছে আমাদের এখানে।
আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
চিরুনি অনেকগুলো, এই যে দেখেন একটা চিরুনি অনলি 20 টাকা ডজন। একটা চিরুনি যদি মিনিমাম 5 টাকা, নিচে তো আর কোনো সেল নাই, 5 টাকাও যদি বিক্রি করে 60 টাকা আসে, 20 টাকা ডজন পড়ে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
20 টাকা ডজন। হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা, 1 টাকা সামথিং কিনা পড়ে।
তারপর আরএফএল এর শীতের জন্য যেটা হচ্ছে কোট ব্রাশ, অনলি 640 টাকা ডজন, অনলি 640 টাকা ডজন।
ফুড ব্রাশ। আচ্ছা
এক একটা ব্রাশ বিক্রি করে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।